Hi guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শম্পা, আমিও ভালো আছি। চলুন আজ আবার চলে এসেছি আর একটা ছোট্ট ভিডিও নিয়ে, একেবারেই ছোট্ট ভিডিও। আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিসের ভিডিও। এটা আমরা যাচ্ছি আমাদের ভাইজির মানে anniversary অ্যান্ড ওর রেজিস্ট্রি হবে আর কি, সেই কারণে প্রত্যেকে আমরা এই reception পার্টিটায় যাচ্ছি। গিয়ে মানে খুব আনন্দ করব, মানে যা করব আপনাদের সাথে শেয়ার করব। তাই আপনারা অবশ্য অবশ্যই আমার সাথে থাকবেন, একদম ছোট্ট ভিডিও। আর দেখুন এই যে বাড়ির থেকে বেরিয়ে পড়েছি আমরা, কিন্তু আজকে না কোনো ব্লগ দিচ্ছি না কিছু দিচ্ছি, এরকম জাস্ট শুদ্ধ জাস্ট আর কি এই reception পার্টিটাই আপনাদের সাথে তুলে ধরেছি। আপনাদের কীরকম লাগলো অবশ্যই বলবেন। লঞ্চ পার হলাম যথারীতি, আমরা আমাদের হুগলি থেকে নৈহাটি যাচ্ছি। লঞ্চ পার হয়ে একদম বড় মার সামনে থেকে গেলাম। যাই হোক, এইখানে এসছি, মানে এই সবে আমরা এসে ঢুকেছি, এখানে জাস্ট ঢুকছি, ঢুকিও নি এখনও। আর আমরা বুঝতে পারছিলাম না কোন জায়গাটায় ওরা কোথায় রেখেছে, হ্যাঁ পার্টিটা কোথায় রেখেছে, অ্যাড্রেস বলেছে, আমরা সেই হিসাবে এসেছি। বাট তারপরে কিছু দেখতে পাচ্ছি না। আমার বৌদিকে ফোন করলাম, আমার বড় বৌদিকে ফোন করলাম, এই যে আমার দাদা এসেছে আমাদের এগিয়ে নিয়ে যেতে। তা দাদা চলে এসেছে, যেহেতু আমরা যদি ঘাবড়ে যাই ভাবছি এটা কি না, মানে আমরা ভীষণ কনফিউজড ছিলাম যে এটাই কি না, অন্য জায়গায় ঢুকে যাচ্ছি কি না, অ্যাটলিস্ট আমরা সেই চিন্তা করছিলাম। তা বৌদি বললো না না এটাই, তোমরা চলে এসো। তারপরে দেখলাম আমার বড় ভাইও আগে আগে রয়েছে। তো যাই হোক, সাথে আমার দাদা আসলো, দাদা নিয়ে গেল। আমরা এখনও এন্ট্রি করিনি, এই জাস্ট এন্ট্রি করব এরকম। আর ভীষণ ভীষণ ভালো, মানে কি বলবো, ভালো welcome হলো আমাকে ভালো করে আমার বড় বৌদি এই যে আমাকে welcome জানালো। আর আপনাদের একটাই দুঃখের বিষয়, সেটা হচ্ছে আমি কিন্তু আপনাদের পুরো মিউজিকটা, আমাদের সমস্ত কিছু মিউট করতে হয়েছে। সেটা যাদের চ্যানেল আছে তারা অবশ্যই জানেন যে বাইরের কোনো রকম কোনো মিউজিক ইউটিউব নেয় না। অ্যাটলিস্ট একটা কোনো রকম মিউজিক গেলে ওটা কিন্তু আমার কপিরাইট এসে যাবে, যার জন্য ভেরি ভেরি সরি, আমি আপনাদেরকে কোনো রকম কোনো মিউজিক শোনাতে পারলাম না। আর তারপর চলুন, এখানে মানে ডিজে বাজছে, মানে কি নেই, সমস্ত কিছু রেখেছে, নানান ধরনের স্টল রেখেছে। কিন্তু আমরা অতটা শেয়ার করতেও পারিনি, যেহেতু আমাকে আপনারা জানেন আমাকে ফিরতে হবে, মেয়ের পরীক্ষা আছে। এই যে আমাদের ভাইজি, হ্যাঁ ও খুব খুশি, খুব আনন্দ, ওকে দেখতেও খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। যাই হোক, ওর সঙ্গে আমরা ফটো টটো তুললাম। এই যে ওর মা, হ্যাঁ, আমরা ননদ বৌদি সব রয়েছে, মানে আমার ভাইয়ের বউ, ওর মা ওর বাবা আমার থেকে ছোট 3 মাসের। যাই হোক, আমরা ভীষণ আনন্দ করলাম, ভীষণ। এই যে এখানে মকটেল, মানে নানান রকম স্টল আছে, একটু আমরা মকটেলও খেয়ে নিলাম। খুব ভালোভাবে মানে পার্টিটা এনজয় করেছি। জাস্ট আমরা ছিলাম কিন্তু খুব জোর হলে 1 থেকে 1.5 ঘন্টা, এর বেশি থাকতে পারিনি। এই যে মেয়ে ব্লুবেরি খেলো। তা যাই হোক, এইবার আপনারা সাথে থাকুন। কিন্তু এটাই বলবো, ভীষণ দুঃখের সহিত বলতে হচ্ছে যে পার্টিটা যতটা আমরা এনজয় করেছি, এই যে আমার সেজো মা, এই যে আমার দাদা, আমার দাদা দেখেছেন, দাদাকে এর আগে আমাদের এগিয়ে নিতে গেল, দাদা আমাদের নিয়ে আসলো। যাই হোক, যেটা বলছিলাম, মানে অতটা এনজয় আপনারা করতে পারলেন না, তার কারণ এত সুন্দর সুন্দর ডিজে চলছে, প্রত্যেকে নাচছে। আর আমি এই যে আমার সোনা মা, আমার ভাইয়ের মেয়ে, ও খুব ওর মতো ছোট মানুষ, ও ওর মতো আনন্দ করছে, এনজয় করছে। যেহেতু আমরা থাকতে পারিনি, এই যে আমার বৌদি, পিস্তত বৌদি, জ্যাঠতো বৌদি, আর এই যে আমাদের ওই ভাইজির শ্বশুর মশাই আমার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে, খুব ভালো লাগলো। বিআই মশাই আর কি, খুব ভালো লাগছে। আর এই যে মেয়ের মা। তা চলুন আপনারা সাথে থাকুন। কিন্তু মেন মেন জিনিসগুলোই তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি একদমই। আর আপনাদের কি বলে, এই যে ব্যাপারগুলো, মানে কি বলবো, এত সুন্দর ফিল হচ্ছিল, সেই মিউজিকগুলো না থাকাতে, কথাবার্তা না শোনানোতে সবই মিস্টেক হয়ে গেছে। সব এই যে আমাদের পিঙ্কু, সবই মিস্টেক হয়ে গেছে, এইরকম একটা ব্যাপার। তারপরে এই যে আমাদের এখানে মানে স্টলে সব এটা ওটা খাওয়া, মানে কত কিছু, মোমোস থেকে শুরু করে আপনার ওই ফিশ বল, কাবাব, চিকেন কাবাব, মানে অনেক কিছু ছিল স্টলে, আইসক্রিম, ফুচকা, মকটেল, মানে নেই কিছু এমন কিছু নেই, পান, নানান রকম পান, মানে সমস্ত কিছু ছিল। বাট সেরকম আমরা কে খাবে কত খাবে এই সব হাবিজাবি খেলে পরে তো হবে না। পকোড়া ছিল, মানে সবই ছিল মোটামুটি। খুচখাচ খেয়েছি, কারণ তাহলে বাড়িও আসতে হবে, আর বেশি এই শীতের রাতে খাওয়া দাওয়া যাবে না। মিউজিক বাজছে, খুব আনন্দ করেছি, মানে কি বলবো গাইস, এই জায়গাটা দিতে পারলাম না। হ্যাঁ, কিন্তু শর্ট ভিডিওতে অবশ্যই দিয়েছি, শর্ট ভিডিওতে দিয়েছি, আপনারা দেখে নেবেন। যারা যারা দেখেননি তারা শর্টে গিয়ে দেখে নেবেন ওই জায়গাটা। এই যে আমার হাজব্যান্ড আর আমার ভাইয়ের বউ, আমাদের পিঙ্কু, ওরা খুব নাচ করলো, সেটাও দিতে পারলাম না। ওরা কী গানে নেচেছে সেটাও ভুলে গেছি। অ্যাটলিস্ট খুব ভালো লাগছিল, খুব মজা হয়েছে, খুব এনজয় হয়েছে। কিন্তু আমরা তো থাকতে পারিনি, আমরা নিট একদম 1.5 ঘন্টা, এর বেশি আমরা থাকতে পারিনি। চলুন, এই যে রেজিস্ট্রি হচ্ছে ওই জায়গাটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
এইখানে মেয়ে, তার ফ্যামিলি, ছেলে, প্রত্যেকের মানে জামাই সবারই আর কি একটা খুব সুন্দর মুহূর্ত ছিল এই সময়টা। আর এই যে আমার ছদ্দি এন্ট্রি করলো, জায়মু এন্ট্রি করলো, আর মানে ওদের আসতে একটু দেরি হয়েছে, আমি বেশিক্ষণ থাকতে পারিনি। চলুন তারপর আপনাদের বললামই ভিডিওটা একেবারে সত্যিকারেরই খুব ছোট্ট ভিডিও। আমরা কিন্তু খাওয়ার এখানে চলে এসেছি। বুফে সিস্টেম ছিল, যে যেরকম পেরেছে খেয়েছে। গরমের মধ্যে, এই ঠান্ডার মধ্যে কিন্তু মনে হচ্ছিল না একটু ঠান্ডা। আর তার চেয়ে বড় কথা একটা আপনাদের বলি, আপনারা আমার চেহারা দেখে বুঝতে পারছেন, এক তো চেহারাটা ভারী হয়েছে, আমি তো এরকম কাপড় পরিও না, আর প্রত্যেকেই ঠান্ডা ঠান্ডা ঠান্ডায় যাবো, মেয়ের পরীক্ষা, এইসব চিন্তা করে করে এমন একটা হাইনেক পরেছি, আর শাড়ি আর পরতেই পারছিলাম না গাইজ। মানে কি বলবো, একটা লজ্জার বিষয়। বুঝতে পারছেন শাড়িটা কি অবস্থা, এত মোটা লাগছে, মানে আমি আর শাড়িটা কোনো রকমভাবে গুজে টুজে কোনো রকম পরে গেছি, কিন্তু শাড়িটা পরে আমার মানে পুরো কমফোর্টেবল ছিলাম না। কিন্তু কি করব, যাই হোক পরে চলে গেছি যখন, বাড়িতে বকাও খেলাম, তোমাকে কে বলেছে এরকম, একেবারে মোটা লাগছিল। আর এই যে এটা কিন্তু আমি আমার ফুডিতে গেলেই খাওয়াটা আপনারা দেখতে পাবেন, জাস্ট একটুখানি শেয়ার করে দিলাম। আর এইভাবে খাচ্ছি তার কারণটাই হচ্ছে আমার আরেকটা চ্যানেল আছে ফুডি, যারা যারা এখনও জানেন না তারা চলে যাবেন, অবশ্যই আমার বন্ধু হবেন। ফুডির জন্য এইভাবে খেয়েছি, তাই একটুখানি শেয়ার করে দিলাম। যাই হোক সবটা শেয়ার করিনি, একটুখানি শেয়ার করলাম। আর চলুন, আমি কিছুই নিয়েছিলাম না, মানে খালি একটুখানি মাটন 2 পিস আর হচ্ছে একটু সাদা ভাতই নিয়েছিলাম, আর একটা চিকেন স্যাটে খেয়েছি, স্যাটে সরি খেয়ে একটা চিকেন স্যাটে খেয়েছি। আর যাই হোক, এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি যাত্রাপথে।
আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে গাইজ, অবশ্য অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার পুরনো বন্ধুরা অবশ্যই আছেন, এটা আমি জানি। নতুন বন্ধুরা এখনও ভাববার কোনো কারণ নেই, চলে আসুন, একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করতে ভুলবেন না এবং অল বাটনটা অল করতে ভুলবেন না। Thank you so much all, I love you all. পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর তারপরে আর একটা কথা বলি, আমার পুরনো বন্ধুদের কাছে কিন্তু আমি অনেক দিন যেতে পারিনি বা যেতে পারছি না। আমার একটা করে কমেন্ট করতে হচ্ছে, এর মাঝখানে তো কমেন্ট একদমই চলে গেছিলো, মানে কমেন্ট করতেই পারছিলাম না, আমার অ্যাডে কমেন্ট আসছিল না, শর্টে একদমই হচ্ছিল না। যাই হোক, আপনারা আশীর্বাদ করবেন যেন আমার চ্যানেলটা ঠিকঠাক চলে। এই যে দেখুন প্রত্যেকে কিন্তু এনজয় করছে। চলুন আমরা বাড়িতে মানে যাত্রাপথে একদম আমরা পুরো 9টা 10 15 বা 9:30টার মধ্যেই বেরিয়ে গেছি এইরকম। আর ওখানে তো গিয়েই পৌঁছেছিলাম 6:45, এরকম 6:45 7:45 এরকম।